নতুন নতুন রেসিপি তৈরি এবং নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে আমার অনেক ভালো লাগে। তো আজকে তৈরি করতে চলেছি প্যাঁচানো আলু বা স্পাইরাল পটাটো। এটা দেখেই মন ভরে যাবে, আর স্বাদের কথা তো নাই বলি। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতে এখানে আমি তিনটা ছোটো সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে এপাশ ওপাশ কেটে সমান করে নিচ্ছি। এবারে মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নেব। এখানে সবগুলো আলুই আমি একইভাবে কেটে নিয়েছি, আর চারপাশ থেকে কেটে যে বাড়তি অংশটা এটা সাইডে রেখে দেব, এটা পরবর্তীতে তরকারি রান্না বা কোনো কিছুর ভেতরে দেওয়া যাবে। এবারে আসি আলু দিয়ে স্পাইরাল তৈরিতে। এর জন্য এখানে আমি দুইটা কাঠি নিয়েছি, যাতে কাটার সময় সম্পূর্ণ আলুতে ছুরি না লাগে। এরকম যতটা পাতলা করে কাটা যায় সোজা করে এভাবে পাতলা করে কেটে নেব। সোজা পাশটা তো সহজেই কাটতে পেরেছি, এবার অপর পাশটা কাটার পালা। এবারও একই রকম করে কাঠি দিয়ে নিয়েছি দুই পাশে, এবং এটা একটু বাঁকা করে একই রকম পাতলা পাতলা করে কাটবো। এটা আমি খুবই ভয়ে ভয়ে কাটছি যে হয়তো আলু কেটে যাবে নয়তো হাত কেটে যাবে, এরকম অবস্থা। তবে না, এর কোনোটাই হয়নি, আলহামদুলিল্লাহ। প্রথমবারেই পেরেছি সুন্দর মতো কাটতে। এটা আসলে যতটা কঠিন মনে হয় ততটা কঠিনও না। এটা আপনারা যদি কখনো কাটেন বা কাটার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন। দেখে মনে হয় যে অনেক কঠিন। ঠিক একইভাবে আমি সবগুলো আলুর টুকরোগুলোকে এভাবে কেটে নিয়েছি। সবগুলোই মাশাআল্লাহ সুন্দরভাবে কাটতে পেরেছি। এবারে ব্যাটার তৈরির জন্য একটা পাত্রে এক চামচ ময়দা, হাফ চামচ চালের গুঁড়া, লবণ, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু পরিমাণ মতন দিয়ে একটু একটু করে পানি অ্যাড করে একটা পাতলা ডো তৈরি করব। আমি যেহেতু এখানে হাতের আন্দাজে তৈরি করছি, তো সেজন্য পানিটা এখানে একটু একটু করেই দেব। এই তো এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এরপর এই ব্যাটারের মধ্যে আলুর টুকরোগুলোকে একে একে দিয়ে এপিট ওপিট উল্টে আলুর গায়ে ভালোভাবে ব্যাটারগুলোকে লাগিয়ে নিব। এরপর একটা কড়াইয়ে তেল গরম করে সেই গরম তেলের ভেতরে এগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর ভাজার সময় চুলার জালটাকে মিডিয়ামে রাখবো।